প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আড়ং থেকে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে নারী পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন। আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং বিশেষ করে অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক সুযোগ সুবিধা রয়েছে। সবার আগে আমি আপনাদেরকে সুযোগ সুবিধা কি দেওয়া আছে বুঝিয়ে দিব, কারণ আপনারা অনেকেই কমেন্ট করে বলেন আপু চাকরির দায়িত্ব কি সবার আগে বলে দিতে বা সুবিধা কি কি থাকে সবার আগে বলে দিলে আপনাদের জন্য অনেক সুযোগ সুবিধা হয়। আগের বিজ্ঞপ্তিতে আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন সুযোগ সুবিধা কি কি দেওয়া হবে বলে দিলে অনেক ভালো হবে। তাই চলুন আমি দেখিনি কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে। সুযোগ সুবিধা দেওয়া হবে কোম্পানির নীতি অনুসারে provident fund, gratuity, performance bonus, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা এবং অন্যান্য। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আড়ং থেকে, যেখানে কিনা আপনাদের অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। চলুন দেখে নিই আড়ংয়ে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে আড়ং, থাকবে অনেক সুবিধা। পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ংয়ে ডেপুটি ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী চব্বিশ নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু চব্বিশ নভেম্বর পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু অনেকেই আছেন পারফেক্টভাবে সিভি অথবা পারফেক্টভাবে আবেদন করতে পারেন না। তার জন্য আপনারা যখন ইন্টারভিউতে ডাকা হয় বা আবেদন করেন তখন কিন্তু আপনাদেরকে কল করে না অথবা ইন্টারভিউতে আপনারা সুন্দরভাবে অ্যান্সার দিতে পারেন না। আপনাদের জন্য আমরা তিনটি প্যাকেজ নিয়ে এসেছি। এই তিনটি প্যাকেজের মাধ্যমে পারফেক্টভাবে কিভাবে সিভি তৈরি করবেন, পারফেক্টলিভাবে কিভাবে আবেদন করবেন, পারফেক্টলিভাবে কিভাবে ইন্টারভিউতে কথা বলবেন, অনেক রকমের প্রশ্ন আছে তিনটি প্যাকেজের মাধ্যমে রয়েছে। আপনারা চাইলে এই তিনটি প্যাকেজের মধ্যে যে কোনো একটি প্যাকেজ নিতে পারেন। আর যদি প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আপনারা যদি পারফেক্টভাবে সিভি তৈরি করতে না পারেন বা আবেদন করতে কি কি লাগে এটি যদি আপনারা না পারেন, তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানালে আমরা আপনাদেরকে কিভাবে পারফেক্টভাবে সিভি তৈরি করা হয় আমরা আপনাদেরকে তৈরি করে দিব। তাই চলুন দেখে নিই তিনটি প্যাকেজে কি কি রয়েছে।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা Shohoj Solution ওয়েবসাইটে আসবেন। আসার পর চাকরির পরে দেখুন দেওয়া আছে ক্যারিয়ার কনসালটেন্সি, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখুন চলে এসেছে চাকরিতে সাফল্যের পথ শুরু এখান থেকেই। এখানে প্যাকেজটির নিচে যা যা আছে এগুলো ভালোভাবে পড়ে নেবেন। পড়ার পর আপনার জন্য জনপ্রিয় প্যাকেজ নিয়ে এসেছি। প্রথম প্যাকেজটি হচ্ছে প্রিমিয়াম। প্রিমিয়ামে রয়েছে career consultancy full support service. এখানে এক হাজার নয়শো নিরানব্বই টাকা কি কি সার্ভিস পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে দেওয়া হবে কমপ্লিট পিডিএফ গাইড বোর্ড, দুইশো একাত্তর প্লাস সম্পাদনযোগ্য সিভি টেমপ্লেট, একশো পঁয়ত্রিশ প্লাস সম্পাদনযোগ্য Resume টেমপ্লেট, একত্রিশ প্লাস সম্পাদনযোগ্য cover letter template, B D jobs profile optimization, H R verify C V এবং Cover Letter, চাকরিতে আবেদনের সহায়তা দুই মাস, ক্যারিয়ার কনসাল্টিং। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যদি আপনারা প্রিমিয়াম প্যাকেজটি নিতে চান তাহলে অর্ডার করুন, এখানে ক্লিক করলে আপনার এই প্যাকেজটি আপনারা পেয়ে যাবেন। তারপর রয়েছে স্ট্যান্ডার্ড। এই প্যাকেজটি নিতে হলে আপনাকে পাঁচশো নিরানব্বই টাকা দিতে হবে। পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন? কমপ্লিট পিডিএফ গাইড বুক, একশো একাত্তর প্লাস সম্পাদনযোগ্য সিভি টেমপ্লেট, একশো পঁয়ত্রিশ প্লাস সম্পাদনযোগ্য Resume টেমপ্লেট, একত্রিশ প্লাস সম্পাদনযোগ্য cover template, B D jobs profile optimization. এখানে আপনারা পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এটা যদি আপনারা নিতে চান তাহলে অর্ডার করুন, এখানে ক্লিক করতে পারেন। তারপর সর্বনিম্ন রয়েছে বেসিক, এখানে দুইশো নিরানব্বই আপনারা পাচ্ছেন। কমপ্লিট পিডিএফ গাইড বুক, দুইশো একাত্তর প্লাস সম্পাদনযোগ্য সিভি টেমপ্লেট, একশো পঁয়ত্রিশ প্লাস সম্পাদনযোগ্য Resume টেমপ্লেট, একত্রিশ প্লাস সম্পাদনযোগ্য কভার লেটার টেমপ্লেট। এখানে আপনারা যদি নিতে চান তাহলে অর্ডার করুন, এখানে ক্লিক করুন। অবশ্যই আপনাদেরকে এই ভাবে আমরা যেভাবে প্যাকেজে রয়েছে ওইভাবে যদি আপনি আপনার আবেদন অথবা সিভিটি তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে ডাকা হবে। আমাদের প্যাকেজের নিচে দেখুন এখানে রয়েছে আমাদের শিক্ষার্থীদের মতামত। এখানে অনেক শিক্ষার্থীরা কিন্তু এই প্যাকেজগুলো ব্যবহার করে অনেকভাবে চাকরি পেয়েছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন খুব সহজেই। প্রতিষ্ঠান নাম আড়ং, পদের নাম ডেপুটি ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত নয়। অন্যান্য সুবিধা শুরুতে বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে কোম্পানির নীতি অনুসারে provident fund, gratuity, performance bonus, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা এবং অন্যান্য। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখিনি আড়ংয়ে ডেপুটি ম্যানেজার পদে কি কি কাজ করতে হবে। সামাজিক কমপ্লায়েন্স উদ্যোগের যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করতে ঢাকার বাইরে অবস্থিত উৎপাদন হাব এবং স্বতন্ত্র উৎপাদকদের কাছে ঘন ঘন মাঠ পরিদর্শন করতে হবে। মূল কমপ্লায়েন্স সমস্যাগুলোর সমাধান, নৈতিক উৎপাদন পদ্ধতি রক্ষা এবং সামগ্রিক উৎপাদন মান বাড়ানোর লক্ষ্যে শিল্প নির্দিষ্ট হস্তক্ষেপ পরিকল্পনা তৈরি ও উন্নয়ন করতে হবে। স্বতন্ত্র উৎপাদক, কারিগর ও প্রশাসনিক কর্মীদের জন্য উপযুক্ত করে সামাজিক কমপ্লায়েন্স মান এর সরবরাহ করতে হবে। টেকসই ও নৈতিক পদ্ধতি নিশ্চিত করতে কর্মশালা ও উন্নয়নমূলক কার্যক্রমের মাধ্যমে প্রচার করতে হবে। প্রতিষ্ঠিত মানদণ্ডগুলোর বিরুদ্ধে পর্যায়ক্রমে অপারেশনাল কার্যক্রমগুলো ট্র্যাক করতে হবে। মনোনীত সিস্টেম ব্যবহার করে নিরীক্ষার ফলাফল, কমপ্লায়েন্সের অবস্থা এবং সংশোধনমূলক ব্যবস্থার উপর বিস্তারিত প্রতিবেদন প্রস্তুত করতে হবে। সময়োপযোগী পর্যবেক্ষণ এবং সিস্টেম উন্নতির মাধ্যমে আড়ংয়ের উৎপাদক ও কারিগরদের সংশোধনমূলক কর্ম পরিকল্পনা বাস্তবায়নে সহায়তা করতে হবে। সুপারভাইজার ঊর্ধ্বতন ব্যবস্থাপনার প্রয়োজন অনুযায়ী প্রাসঙ্গিক প্রতিবেদন ও ডকুমেন্টেশন প্রস্তুত ও বিশ্লেষণ করতে হবে। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার দেখে নিতে পারেন। তারপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা থাকবে স্নাতক অথবা সমান অভিজ্ঞতা থাকতে হবে তিন বছর। আবেদন শেষ মে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে ক্লিক BDJobs করে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটা আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। BDJobs সাইটে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার পাশে ট্যাবে BDJobs ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি আড়ংয়ের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তার ভিতর তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন, কারণ এখান থেকে কিন্তু অনেক রকমের প্রশ্ন করতে পারে। যদি আপনি ভালোভাবে দেখে যান তাহলে প্রশ্নের উত্তর দিতে খুব সহজ হয়ে যাবে এবং আপনার ইন্টারভিউটা হবে খুব দারুণ। তারপর কি করবেন, আবেদন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমান অভিজ্ঞতা তিন বছর, তাই আমি এখানে বসিয়ে দিব বেতন আঠাশ হাজার টাকা। আপনার পঁচিশ থেকে ত্রিশ হাজার অথবা বত্রিশ হাজার যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন BD jobs dot com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।